আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমি যে প্রোডাক্টটি নিয়ে এসেছি এটা হচ্ছে একদমই একটা মোবাইলের জন্য ফুলি প্রফেশনাল mobile gimbal. তো এটার মডেল হচ্ছে জিউনের, ব্র্যান্ড হচ্ছে জিউন, আর মডেল হচ্ছে স্মুথ 5S AI pro ভার্সনটা। তো স্মুথ 5S, smooth 5-এর কিন্তু কয়েকটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে। যেমন আগে স্মুথ 5 ছিল, তারপর স্মুথ 5S বের হয়েছে, তারপর এর মধ্যে আবার AI বের হয়েছে, AI এর পরে আবার আপনার কম্বো বের হয়েছে, কম্বোর পরে প্রো বের হয়েছে। তো প্রোটা হচ্ছে সর্বশেষ মডেল স্মুথ 5-এর মধ্যে। তো জিউনের এই গিম্বেলটাকে বিট করার মতো কিন্তু অন্য কোনো গিম্বেল এখনো বের হয় নাই আমার জানা মতে। কারণ DJI এর অসমো 7 যেটা আমরা দেখি, অসমো 7P, তাছাড়া আপনি যদি বলেন যে Insta360 যে ফ্লো 2 প্রোটা আছে, তো ওইটাও কিন্তু আপনার এটার কাছাকাছিও নেই। তো চলুন আজকে এটার কন্ডিশনটা দেখে নিই। তার আগে বলে দিই, এটা কিন্তু আপনার অল্প কিছুদিন ইউজ, মাত্র 3 থেকে 4 বার এটা ইউজ করা হয়েছে। আর এটা নতুনও আমাদের কাছে পেয়ে যাবেন। তো নতুনটা হচ্ছে, নতুনটার প্রাইস পড়ে হচ্ছে আমাদের কাছে 22,000 টাকা। এই হচ্ছে নতুন ইনটেক। তো এটার প্রাইস পড়ে হচ্ছে আমাদের কাছে 22,000 টাকা। আর যেহেতু এটা ইউজড, এটার প্রাইস হচ্ছে মাত্র 15,000 টাকা এবং এটাও একদমই নতুনের মতোই আছে। তো চলুন কন্ডিশনটা দেখি। তো এটা হচ্ছে প্রো ভার্সন, এখানে অ্যাক্সেসরিজ থাকবে অনেকগুলা। এই হচ্ছে এটার ব্যাগ, ব্যাগের মধ্যে সবগুলো অ্যাক্সেসরিজ দেওয়া আছে। আপনি আসলে দেখলে বুঝতে পারবেন না যে এটা ইউজ করা হয়েছে কিনা, কারণ মাত্র 2 থেকে 3 বার ইউজ করেছে এরকম। এই হচ্ছে গিম্বেল, একদমই ফ্রেশ আছে 100%। এটার সাথে একটা ট্রাইপড আছে, এখানে একটা চার্জিং কেবল আছে, চার্জিং কেবলটা আসলে খোলা হয়নি এখনো। এটা হচ্ছে লাইট, আপনার এক্সটার্নাল আলোর যদি দরকার পড়ে সেক্ষেত্রে এই লাইটটা ইউজ করতে পারবে। আর হচ্ছে এটা হচ্ছে এআই ট্র্যাকিং এর একটা মডেল, এআই ট্র্যাকিং এর ক্ষেত্রে এই জিনিসটা দরকার পড়ে। তারপর আরো কিছু অ্যাক্সেসরিজ আছে এখানে। এটা হচ্ছে আপনার যে লাইটটা আছে, লাইটটাকে আপনি যদি কালারিং করতে চান সেক্ষেত্রে এখানে ফিল্টার দেওয়া আছে, 4টা ফিল্টার দেওয়া থাকে। এবং এখানে একটা জিওনের সাবস্ক্রিপশন কার্ড, আর কিছু নেই। তো এই ছিল অ্যাক্সেসরিজ। আপনারা যদি নতুন কেনার কথা চিন্তা করেন তাহলে আমি বলবো যে আপনারা এটা নিতে পারেন। এটার প্রাইস পড়েছে মাত্র 15,000 টাকা। যাদের লাগবে আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের Address হচ্ছে Jamuna Future Park, Level-4, Block-A, Shop number 23C। ধন্যবাদ সবাইকে।